হালার পালা তার কিস্তি আনতে যাই প্রত্যেক দিন পলায়। আজগো আইসি ছদ্মবেশে, দেখমু যে আজগো কি করে। ও খালু, খালু বাড়ি আছেন? দুটো খয়রাত দেওয়া যায়?
ইস আইছে ঠিক মতন বাইনে খাইতে আবার খয়রাত নিতে আইছে। আচ্ছা তাই ঠিক আছে, দিতে আসি।
খারান দি।
কি হইছে আবার?
কিছু হয় নাই। আপনার নাম কি?
আমার নাম তো কাশেম।
আপনার বোন নাম কি তাই?
বিলকিস। কে কি হইছে?
আজকে তো পাইছি, প্রত্যেক সপ্তাহে কিস্তি না দিয়ে পলাও। আজকে তো হাতে নাতে ধরছি, আজকে কিস্তি না দিয়ে যাবি এনে কই?
আমি তো কিস্তি দিমু আজগো, তাও গুছাইয়ে রাখছি। আচ্ছা চেহার দিতেছে, এই চেহারে বন, আমি যে কিস্তিটা লইতেছি।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি লইয়া। হালার ফালা খালি প্রত্যেক দিন পলায়, আজগো যাবি কই? আজকে তো মনে করে এই বইলাম, আজ কিস্তি না দিলে এই ঘর বাড়ি বেশি এইবার টাল হই যাম। হালার ফালাই এখন আয় নাকা গেলে কই?
কি হইছে এইবারই? এইবারে লোকজন বেড়াবেন কি দৌড়ায়?
আ ও কোন কি হালার ফালার দ্বারা আইছি ছদ্মবেশে কিস্তি নিতে, হালা ফালাই আজকেও পলাইছে। খাইছে তো আমার আজকে চাকরি শেষ।